ধারাকে সারা জ্ঞান অংকের যাদু।
ধরুন আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে দুই পাঁচ আট এগারো চোদ্দো এভাবে চলমান ধারার পঞ্চাশতম পদটি কত? অথবা আপনি কি দুই মিনিটের মধ্যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বা এক হাজার পর্যন্ত সংখ্যার যোগফল বের করতে পারবেন? আপনি হয়তো এক যোগ দুই যোগ তিন সমান সমান ছয়, এভাবে এক যোগ দুই যোগ তিন যোগ চার সমান সমান দশ, এভাবে অল্প সংখ্যক পদের যোগফল হাতে গুনে হিসাব করে সহজেই বলতে পারবেন। কিন্তু যখন এভাবে একশো বা হাজারতম পদ পর্যন্ত যোগ নির্ণয় করতে বলবে, তখন যদি আপনি সূত্র না জানেন তাহলে হয়তো পাঁচ দশ মিনিট কিংবা এক ঘন্টা সময়েও সঠিক সংখ্যাটি বের করতে পারবেন না। এ ধরনের হিসাবকে বলা হয় ধারার হিসাব। এই ধারার হিসাব প্রায় সব চাকরি পরীক্ষায় থাকে, সুতরাং বিষয়টি কেবল মজা করার জন্য নয়, বরং গুরুত্বপূর্ণও বটে। আর আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিও দেখার পর যত বড় আর যত জটিল ধারাই হোক না কেন, মাত্র এক থেকে দুই মিনিটে আপনি এর যোগফল বের করতে পারবেন। নবম দশম শ্রেণীতে আমরা ধারা দুই প্রকার দেখেছি, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। এখানে সমান্তর ধারা কিভাবে কাজ করে তা দেখব।
আমরা দেখব, ধরা যাক একটি ধারা আছে এক দুই তিন চার পাঁচ ছয়। এই ধারাটির প্রথম পাঁচটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো এটা আমরা ধাপে ধাপে করব। তো প্রথম ধাপে পাঁচতম পদ যেহেতু বলছে, সুতরাং আমরা পাঁচ থেকে এক বিয়োগ করে নেব। বিয়োগ করে বের করলাম আমরা চার। এবার দ্বিতীয় ধাপ সাধারণ অন্তর বের করব, তাকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর ডি যে কোনো দুই পদের পার্থক্যকে সাধারণ অন্তর বলা যায়। পরপর দুইটি পদের পার্থক্য, যেমন আমরা এক থেকে দুই বা ছয় থেকে পাঁচ বিয়োগ করে বের করলাম এক। এবার চার আর এক গুণ করব, অর্থাৎ প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপের গুণফল চার হলো। এবার এই চারের সাথে প্রথম পদের দুই গুণ যোগ করে নেব। তো প্রথম পদের দুই গুণ যদি যোগ করি, প্রথম পদ হচ্ছে এক, এর সাথে চার যোগ করলাম, যোগফল হলো ছয়। এবার আমরা শেষ ধাপে এসেছি, তো তৃতীয় ধাপ করে শেষ ধাপে আমাদের কাজ হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ পদ বলছে, যেহেতু পাঁচ পদের সমষ্টি, যততম পদ বলবে তত সাথে যে লাস্ট ধাপে যে গুণ করব, যেটা পাইছি ছয়ের সাথে সেটা গুণ গুণ করে দুই দ্বারা ভাগ করে দেব, অর্থাৎ পাঁচ গুণন ছয় বাই দুই লিখলাম। এবার সমাধান করলে হচ্ছে তিরিশ ভাগ দুই সমান সমান পনেরো। তো আমরা ম্যানুয়ালি যোগটা করে দেখি কত হয়। ম্যানুয়ালি যোগ করলে পনেরো হয় কিনা দেখি প্রথম পাঁচ পদ। তো আমাদের ধারা এক দুই তিন চার পাঁচ ছয় যেহেতু, তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, পাঁচ পর্যন্ত আমরা যোগ করব। এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরো। সুতরাং দেখা যাচ্ছে যে ম্যানুয়ালি যোগ করেও আমরা পনেরো পাইছি। তো এইভাবে ধাপে ধাপে আমরা গুণ করে সমাধান করতে পারি। তো এই ধাপগুলো হয়তো কারোর জন্য মনে রাখা কঠিনও হতে পারে। তো সেক্ষেত্রে সমান্তর ধারায় একটা সূত্র ব্যবহার করে, এই সূত্রটি, যে সূত্রের সাহায্যে আমরা সহজেই বড় বড় যোগ বা সমষ্টি নির্ণয় করতে পারবো। এবার দেখব যে সূত্রটি কার্যকারিতা কেমন। তো ধরা যাক আবার একটি ধারা দুই যোগ পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ, এটা একটি ধারা। তো এই ধারা প্রথম পদ এ সমান দুই দেওয়া আছে। এবার সাধারণ অন্তর বা পরপর দুই পদের পার্থক্য আমরা বের করলাম তিন। এখন কততম বের পদ বের করব? যে কোনোতম পদ আমরা বের করতে হবে। এখানে চারতম পদই আমি ধরে নিলাম যে চারতম পদের সমষ্টি বের করব, তাহলে এন সমান হবে চার। এখন সমষ্টি নির্ণয়ের এই সূত্রটি আমরা কাজে লাগাবো। দেখি সূত্র যেভাবে আছে সেভাবে অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো সূত্রের মতো করে আমরা যদি সাজাই, এন এর জায়গায় আমরা লিখলাম চার, টু এ যেহেতু এই জায়গায় টু লিখে এর মান যেহেতু দুই, দুই লিখলাম, তাহলে প্লাস দিয়ে এবার লিখলাম এন এর মান আবার যেহেতু এন মাইনাস ওয়ান আছে, তাহলে এন এর জায়গায় লিখলাম চার, যেহেতু এন সমান চার, তাহলে চার মাইনাস এক দিলাম, যেহেতু সূত্র চার মাইনাস এক আছে। এবার ডি এর মান, ডি এর মান লিখবো, ডি এর মান বের করে নিয়েছি তিন, তিন আর ব্র্যাকেটে আটকায় দিলাম। এবার সূত্রে আছে ডিভাইডেড বাই দুই, তাহলে এটাকেও ডিভাইডেড বাই দুই করলাম। এবার এটাকে আমরা সমাধান করব। আচ্ছা, তাহলে ব্র্যাকেটের ভিতরে কাজগুলো ধীরে ধীরে করি বা ব্র্যাকেটের বাইরেও নিয়ম অনুযায়ী করতে পারি। দুই দ্বারা যদি আমরা চারকে ভাগ করে দেই তাহলে কিন্তু আমাদের দুই থাকবে, ব্র্যাকেট দিলাম, দুই আর দুই গুণ করলে হবে চার, প্লাস এবার ব্র্যাকেটের ভিতরে চার থেকে এক গেলে তিন, ব্র্যাকেট তুলে দিলে ওই তিন এই তিন গুণ আকারে হবে, তাহলে আমরা আবার ব্র্যাকেটটা আটকায় দিলাম দিয়ে দুই। এবার এটাকে সমাধান করলে কত হবে, তিন তিরিকে নয়, নয় আর চার তেরো, ব্র্যাকেট উঠাই দিয়ে গুণ চিহ্ন দিলাম, তাহলে দুই গুণন এখানে আমরা কত লিখব, তেরো লিখব। এবার তেরোর সাথে দুই গুণ করলে কত হবে, তেরো দুগুণে ছাব্বিশ। আচ্ছা, এবার একটু টেস্ট করা যাক। এই টেস্টটা কি আমরা লিখব, আমরা যোগ করব, দেখি দুই আর পাঁচ কত, সাত, আট আর সাত পনেরো, পনেরো আর এগারো ছাব্বিশ। তার মানে আমাদের চারতম পদের সমষ্টি ছাব্বিশ হচ্ছে। তাহলে ছাব্বিশ এখানে করলাম।
সুতরাং আমাদের সমষ্টি নির্ণয় ঠিক আছে। এভাবে আমরা আরও অনেক বড় বড় ধারা সাদা সমাধান করতে পারি। নেক্সট ভিডিওতে আরও মজার একটি ট্রিক্স থাকবে ইনশাআল্লাহ। আর সবাই সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। ভালো কাজে ভালো মানুষেরা উৎসাহ না দিলে একদিনের সমাজ অন্ধকারে ডুবে যাবে। সৃষ্টিকর্তা আপনার জীবনের সাফল্যের দরজা খুলে দিক, সেই কামনায় আল্লাহ হাফেজ।